স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা কমে যায় এই পাঁচটি কারণে। ভাইয়া এবং আপুরা, একটা কথা একটু ভেবে দেখুন তো, মানুষের জীবনে সবচাইতে বড় সুখ কি? কি মনে হয় আপনাদের? টাকা, বাড়ি, গাড়ি, নাকি আসল সুখ শান্তি সবকিছুই মিশে থাকে একটা সংসারের মধ্যে? আর একটা সংসারের শান্তি নির্ভর করে শুধুমাত্র স্বামীর ভালোবাসার উপর। কিন্তু আফসোসের বিষয় একটা, আজকাল বিয়েতে কিছু বছর যেতে না যেতেই স্বামীর স্ত্রীর প্রতি ভালোবাসা হারিয়ে যায়। স্ত্রী ভাবতে থাকে স্বামী আমাকে আগের মতো আর ভালোবাসে না, আর অপরদিকে স্বামী ভাবতে থাকে স্ত্রী আমাকে আগের মতো আর সময় দেয় না, আগের মতো আর আমাকে বোঝে না। আর ঠিক এইভাবেই কিন্তু আস্তে আস্তে দুজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু আসল কারণটা দুজনের কেউই বুঝতে পারে না। মনে রাখবেন, ভালোবাসা কিন্তু হঠাৎ করে পাল্টে যায় না বা পরিবর্তন হয় না। ভালোবাসা বদলে আমাদের ব্যবহার, আচার আচরণের মাধ্যমে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পাঁচটি কারণ তুলে ধরবো যে কারণে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা ধীরে ধীরে কমে যায়। এক নাম্বার, সম্মানের অভাব। একজন পুরুষ মানুষ যতই শক্তিশালী হোক না কেন, সে চায় তার স্ত্রী তাকে প্রাপ্য সম্মানটুকু দিক। বাইরে এসে যতই অপমান সহ্য করুক, পরিশ্রম করে হাড় ভাঙা খাটুনি খাটুক, কিন্তু বাড়ি এসে যদি মানুষটা তার স্ত্রীর কাছে এসে অপমান পায়, তাহলে ওই মানুষটার বুকের ভেতরের যে ভালোবাসা সেটা শুকিয়ে যাবে। শুনুন আপুরা, একটা কথা মনে রাখবেন, ভালোবাসা শুধু যত্ন দিয়েই টেকে না, সম্মান ছাড়া কখনো কোনো ভালোবাসা বাঁচতে পারে না। আপনি যদি তার স্ত্রী হয়ে প্রতিদিন আপনার স্বামীকে ছোট করেন, অপমান করেন, অন্য কারোর সাথে তুলনা করেন, তার আত্মসম্মানকে আপনি ভেঙে দেন, তাহলে খুব স্বাভাবিকভাবেই আপনার স্বামী আপনার থেকে ধীরে ধীরে দূরে সরে যাবে এবং আপনাকে আগের মতো ভালোবাসবে না, আপনাকে মন থেকে সে বের করে দেবে, এটাই স্বাভাবিক। দুই নাম্বার, অভিযোগ এবং তুলনা করা। অতিরিক্ত অভিযোগ করা এবং অতিরিক্ত তুলনা করা খুবই মারাত্মক ভুল। বিয়ের পর কিছুদিন যেতে না যেতেই এরকম অনেক স্ত্রী আছে যারা প্রতিনিয়ত স্বামীকে অভিযোগ করতে শুরু করে, তুমি আমাকে আগের মতো আর সময় দাও না, তুমি এখন আর আমার কোনো কথাই শোনো না, অমুকের মতো তুমি ভালো না, তুমি একদমই তার মতো নও। বিশ্বাস করো না আপু, এই তুলনা একটা পুরুষের আত্মসম্মানকে, আত্মমানবকে একেবারে মেরে ফেলে। আর এই অভিযোগটা যখন ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে যায়, ধীরে ধীরে ভালোবাসাটা হারিয়ে যায়, ঠিক তখনই স্বামীর মন থেকে আপনারা উঠে যান এবং স্বামী আপনাকে আর আগের মতো ভালোবাসে না। কৃতজ্ঞতা শিখুন, যতটুকু পারেন স্বামীকে তার প্রাপ্য মূল্যটুকু দিন। সবসময় মনে রাখবেন, কৃতজ্ঞতা ভালোবাসা বাঁচিয়ে রাখে। তিন নাম্বার, স্বামীর কষ্ট না বোঝা। আপুরা অবশ্যই খেয়াল করে দেখেছেন, পুরুষ মানুষ কিন্তু খুব কম কাঁদে, খুবই কম কাঁদে। পুরুষ মানুষ তার বুকে হাজার হাজার কষ্ট চাপা দিয়েও সংসার চালায়। অফিসের চাপ, টাকার চিন্তা, সমাজের লড়াই, এই সমস্ত কিছু সামলে তারা ঘরে ফিরে আসে। এই ঘরে ফেরার পরে যদি স্ত্রী তার স্বামীকে বলে, তুমি সত্যি কিছু পারো না, তুমি একটা অকর্মার ঢেকি, তুমি একদমই অকাজের, তাহলে সেই মানুষটার ভেতরে থাকা ভালোবাসা ভেঙে একেবারে টুকরো টুকরো হয়ে যায়। চার নাম্বার, একঘেয়েমি আর যত্নের অভাব। সব সময় কিন্তু শুরুর দিকে সম্পর্কটা একদম রঙিন মনে হয়, নতুন বিয়ে, নতুন স্বপ্ন, নতুন যত্ন, নতুন জীবন। কিন্তু সময়ের সাথে সাথে সেই যত্ন আর থাকে না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যত্ন না থাকলে ভালোবাসা শুকিয়ে। পাঁচ নাম্বার, যোগাযোগের অভাব। একটা সম্পর্কের সবচাইতে বড় শক্তি হচ্ছে কথা বলা, একসাথে বসে গল্প করা, হাসাহাসি করা, আড্ডা দেওয়া, মন খারাপের সমস্ত কথাগুলো শেয়ার করা, এই সবকিছুই কিন্তু ভালোবাসার খাদ্য। কিন্তু আজকাল ব্যস্ততা, মোবাইল ফোন, বিভিন্ন কারণে স্বামীর সাথে স্ত্রীর কথা বলা কমে যাচ্ছে। আর যেখানে কথা নেই সেখানে ভালোবাসাও টিকে থাকে না।